আসসালামু আলাইকুম। আমি Shanzahid TV-র পক্ষ থেকে ক্লাস 6 থেকে পাস কোর্স ডিগ্রি ক্লাসের সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি যে ক্লাসটা নিয়ে হাজির হয়েছি সেই ক্লাসটা হচ্ছে একটা প্যারাগ্রাফের উপর, অর্থাৎ এই একটা টেকনিক অবলম্বন করে আমরা এই প্যারাগ্রাফটা শিখব। টেকনিকটা হচ্ছে একটা প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ মুখস্থ করা, অর্থাৎ এখানে লেখা আছে 50টি প্যারাগ্রাফ আছে, 50টি প্যারাগ্রাফ ইনশাআল্লাহ আমরা এই প্যারাগ্রাফটা থেকে শিখব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে 50+ প্যারাগ্রাফ শিখতে পারবো একটা প্যারাগ্রাফ দিয়ে। তবে এই প্যারাগ্রাফগুলোর নামগুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যদি আমরা কেউই এই প্যারাগ্রাফগুলোর নাম সঠিকভাবে মনে রাখতে না পারি, তাহলে good side, bad side, scientific things, তারপরে পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব, তারপরে আছে সেলিব্রেশন, এরকম আরও প্যারাগ্রাফ তোমাদের জন্য পরবর্তী ক্লাসে নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে উৎসাহিত করার জন্য তোমাদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। আজকে তাহলে তোমরা যে বিষয়টা অবগত হবে সে বিষয়টা হচ্ছে প্যারাগ্রাফের 50টা নাম অবশ্যই ভালো করে মুখস্থ রাখতে হবে। শুধু 50টি নামই, এই 50টি নয়, যদি আরও কিছু ভালো ভালো প্যারাগ্রাফ থাকে সেগুলোও এই একটা প্যারাগ্রাফ দিয়েই মুখস্থ করা যাবে। অর্থাৎ এই প্যারাগ্রাফটাতে তোমরা ভালো একটা মার্কসও পাবে যদি তোমাদের লেখার সময় বানান ভুল না হয় এবং যে সাবজেক্টটা আমরা নির্বাচন করব, বিষয়টা নির্বাচন করব সেটা যদি ভুল না হয়, ঠিক আছে, এলোমেলো যদি না হয় তাহলে ভালো একটা মার্কস পাবো। তাহলে এই গুড সাইড প্যারাগ্রাফটার মাধ্যমে যদি আমি তোমাদের কাছ থেকে সাড়া পাই তাহলে অবশ্যই আমি পরবর্তীতে আরও একটি ক্লাস নিয়ে হাজির হব। তাহলে আমরা এই 50টি প্যারাগ্রাফের নাম হাতে লিখে ভালো করে মুখস্থ করে নেব। তারপরে আমরা যাব প্যারাগ্রাফে। দেখো বন্ধুরা, পিএন লেখা আছে সবার উপরে, প্যারাগ্রাফটার উপরে, এবং নিচে দাগ টেনে দেওয়া হয়েছে। এটা মানে হচ্ছে পিএন মানে হচ্ছে প্যারাগ্রাফস, এন মানে নেম, প্যারাগ্রাফস নেম। এখানে আমরা সবাই প্যারাগ্রাফের নামটা লিখব। তারপরে দেখো বাক্যের শুরুতেই পিএন দেওয়া আছে, অর্থাৎ প্যারাগ্রাফের শুরুতে পিএন দেওয়া আছে, মাঝখানে কয়েক জায়গায় পিএন দেওয়া আছে। পিএন মানে প্যারাগ্রাফস নেম। এখানে আমরা প্যারাগ্রাফসের নামটা লিখব। যদি ভ্যালু অফ টাইম হয় তাহলে পিএনের জায়গায় ভ্যালু অফ টাইম লিখব। যদি প্যাট্রিয়টিজম আসে তাহলে পিএনের জায়গায় প্যাট্রিয়টিজম লিখব। যদি ট্যালেন্ট আসে পিএনের জায়গায় ট্যালেন্ট লিখে দেব। যদি সেলফ হেল্প আসে তাহলে পিএনের জায়গায় সেলফ হেল্প লিখে দেব। ঠিক আছে, তাহলে এভাবে আমরা প্রত্যেকটা প্যারাগ্রাফের নাম আগে ভালো করে মুখস্থ করে নিতে হবে, তারপরে এখানে আমরা লিখব। তাহলে আমি একটু বলে দিই, প্রথম প্যারাগ্রাফটা পিএন এর জায়গায় হবে ভ্যালু অফ টাইম। তাহলে value of time is the most valuable and powerful element of our success in life. তারপরে it enriches our self confidence of our running life. If we want to reach our aim, we must attain this great quality. It is need to have for mental faculty. তারপর আবার পিএন আছে, এই পিএনের জায়গায় কী লিখবো? Value of time. Value of time can bring our reward for human beings. It is important to have, আবার পিএন আসছে, পিএনের জায়গায় কী লিখবো? Value of time. তাহলে important to have value of time to retain the existence of human beings. Without, আবার পিএন আসছে, কি লিখবো? Value of time. তাহলে without value of time no one can achieve greatness and glory. A man can lose his prestigious life for its absence. Most of the greatest persons have gained success by it. আবার পিএন আসছে, পিএনের জায়গায় কি লিখবো? Value of time is a kind of knowledge, no training can teach it. তারপর আবার পিএন আসছে, কি লিখবো? Value of time broadens our outlook. তারপরে therefore we must gain this quality at any cost for our better lives in future. তাহলে এভাবে আমরা মুখস্থ করে নেব। যদি আমাদের বানান ভুল না হয় তাহলে কিন্তু আমরা ভালো একটা মার্কস পাবো। তারপরে এই যে প্যারাগ্রাফটা আমরা শিখলাম সেটার অর্থ আমরা নিচে অ্যাড করে দিয়েছি। তাহলে পেনের জায়গায় কী লিখব? সময়ের মূল্য। তাহলে সময়ের মূল্য আমাদের জীবনের সফলতার জন্য সবচেয়ে মূল্যবান এবং শক্তিধর একটি মাধ্যম। এভাবে আমরা অনুবাদটা করে নেব। ক্লিয়ার? বুঝতে পারলাম তো? তো এটা তোমরা কিভাবে পড়বে? এটা যদি আমরা শিখতে চাই তাহলে আমরা প্রথমে এই যে প্যারাগ্রাফটা পড়ে দিলাম, অনুবাদ দিয়ে দিলাম, ওটাকে আগে ভালো করে দেখে নিতে হবে, আমার পরেরটা শিখে নিতে হবে, জেনে নিতে হবে কিভাবে সেটা প্রয়োগ করব। এটা জানার পর আমরা কি করব, একটা স্ক্রিনশটও নিতে পারি, স্ক্রিনশট নিয়ে তারপরে খাতায় লিখে ফেলতে পারি। এভাবে আমরা শিখতে পারি। অথবা আমার চ্যানেলের সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যদি সাথে থাকো, তাহলে সবসময় আমার চ্যানেলের মধ্যে সেটা থাকবে এবং সহজেই পাওয়া যাবে। তাহলে যে কোনো জায়গাতেই যদি ইন্টারনেট কানেকশন করা যায়, তাহলে যে কোনো জায়গাতেই প্রয়োজনে আমরা সেটা পড়ে নিতে পারবো। এটা হচ্ছে আরেকটা অত্যাধুনিক যুগের আইসিটি যুগের আইসিটির একটা ইজি প্রসেস। তাহলে আমরা যে কোনো জায়গায় সেটা পড়তে পারবো। শুধু কি তোমরা নিজেরাই পড়বে? নিজেরাই পড়লে হবে না, যারা তোমাদের সহপাঠী বন্ধুবান্ধব আছে তাদেরকেও এই Shanzahid TVর কথাটা জানিয়ে দিও, সবাই যেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid TVর পক্ষে থাকে, আমাকে উৎসাহিত প্রদান করে। তাহলে আমি এরকম আরও নতুন নতুন সুন্দর এবং গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য তৈরি করতে পারবো। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি উপকারে আসে আমার পাশে থেকো, আমার জন্য দয়া করো। আজকে এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে কোন একটা ক্লাসে। খোদা হাফেজ।